সখিপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সখীপুর ভেদরগঞ্জ সড়কে ভাঙা রাস্তা মেরামতের কাজ চলছে। সখিপুর ইউনিয়ন যুবদল সার্বিক সহযোগিতায় সখিপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আমাদের কাজ চলমান আছে ইনশাআল্লাহ। যেখানে ভাঙা রাস্তা আছে, আমরা চেষ্টা করব জননেতা শফিকুর রহমান কিরণ সাহেবের নির্দেশে রাস্তাগুলো সংস্কার করে দেওয়ার জন্য। সখিপুর ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছে। সখিপুর ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা এই স্বেচ্ছায় কাজ করছে। ইনশাআল্লাহ এই কাজ চলমান থাকবে। ধন্যবাদ জানাই জননেতা শফিকুর রহমান কিরণ সাহেবের নির্দেশনায় সখিপুর ইউনিয়ন যুবদল যে কার্যক্রম হাতে নিয়েছে, আশা করি এই কার্যক্রম চলমান থাকবে, যাতে আমাদের ভোগান্তি দূর হয়। ইনশাআল্লাহ আগামীতেও চেষ্টা করব এই কার্যক্রম অব্যাহত রাখার জন্য। কিরে তারেকে গো? ওই যে আমাদের ইউনিয়ন যুবদলের একজন দক্ষ সংগঠক তারেক মোল্লা আছে, আলামিন ব্যাপারী আছে, সাইফুল মালক আছে, আরিফ সর্দার আছে, আমাদের কৃষক দলের সদস্য সচিব আছে, যুবদলের ফারুক আছে, সোহাগ আছে, সুবল আছে, জাহাঙ্গীর ব্যাপারী আছে, আফসার মোল্লা আছে, রাসেল আছে, স্বেচ্ছাসেবক আছে, জীবন আছে, সবাই আছে, শাহাদাত আছে, সজীব আছে, বাইরে বাইরে আমাকে হোর বাড়ির মানুষও আছে, যদিও কাম চুরি করতে আছে, এই যে খাড়ে রয়েছে গড়িয়া তো দিয়া, সবাই আছে, আমরা বাবু আছে, সবাই চেষ্টা করতেছে, সবাই কাজ করতেছে। আমাদের বিএনপির ওয়ার্ডের বিএনপি, সখীপুর 4 নং ওয়ার্ড বিএনপির নেতা বাক্য আছে, সবাই কাজ করতেছে। আশা করি আরো কাজ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।